আসসালামু আলাইকুম। BRAC University Admission Test Spring 2025 পরীক্ষার আর মাত্র 5 দিন বাকি। যদি এই 5 দিন সময়ে তুমি প্রস্তুতি নিতে চাও, তবে তোমাকে এখন শুধু তোমার প্রবলেম যেখানে আছে বা যে টপিকগুলো তোমার দুর্বল সেই টপিকে ক্লাস করা প্রয়োজন, আর তোমার নিজের প্রস্তুতি যাচাই করার জন্য প্রয়োজন পরীক্ষা দেওয়া। যদি তোমার কোনো টপিকে প্রবলেম থাকে বা দুর্বলতা থাকে, তোমার ক্লাসের প্রয়োজন হয়, তবে তুমি আমাদের এই ব্রাক ইউনিভার্সিটি এডমিশন কোর্সটি পারচেস করতে পারো। এবং আমাদের কিন্তু ক্যাম্পেইন চলছে, সেই ক্যাম্পেইনে চলছে BRACU30 coupon ইউজে 30% ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টের শুধুমাত্র 12 ঘন্টা বাকি। সো এই 12 ঘন্টা সময়ের মাঝে যদি তুমি এই কোর্সটা পারচেস করো, তাহলে তুমি আমাদের এই কোর্সটা 30% ডিসকাউন্টে এনরোল করতে পারবা। তার এর পাশাপাশি আমাদের কোর্সে এক্সাম ব্যাচ তো থাকছেই, তাই তোমার প্রবলেমের ক্লাসগুলো করার পর নিজেকে যাচাই করার জন্য শেষ মুহূর্তে পরীক্ষা দিতে পারবা ব্র্যাকিউ স্ট্যান্ডার্ড এক্সামে। তাই আর দেরি না করে এই লিমিটেড সময়ের মাঝে অফার সহ কোর্সটি এনরোল করে ফেলো। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।